জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চিরনিদ্রার পাশে নীরবে শুয়ে আছেন এক শহীদ, শহীদ হাদি। ইতিহাস, কবিতা আর আত্মত্যাগের এক অনন্য মিলনস্থল হয়ে উঠেছে রাজধানীর এই পবিত্র প্রাঙ্গণ। বিদ্রোহী কবি নজরুল ইসলাম, যিনি তার কবিতায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা সৃষ্টি করেছিলেন, সেই কবির সমাধির পাশেই শহীদ হাদির কবর যেন সেই বিদ্রোহী চেতনারই বাস্তব প্রতিচ্ছবি। নজরুল কলমে জাগিয়েছিলেন সংগ্রামের আগুন, আর শহীদ হাদি জীবন দিয়ে প্রমাণ করেছিলেন সেই আদর্শের শক্তি। নজরুল তার কবিতায় বলেছিলেন, মৃত্যুরে যাহারা তুচ্ছ করিল তাহারা অমর। এই পংক্তির সঙ্গে মিল খুঁজে পান অনেক দর্শনার্থী, যারা কবির সমাধিতে শ্রদ্ধা জানাতে এসে শহীদ হাদির কবরের সামনে দাঁড়িয়ে নীরবে সম্মান জানান। ইতিহাসবিদ ও সাংস্কৃতিক গবেষকদের মতে, এই দুটি কবর পাশাপাশি অবস্থান করায় নতুন প্রজন্মের কাছে স্বাধীনতা ও প্রতিবাদের বার্তা আরও গভীরভাবে পৌঁছে যায়। কবিতা আর আত্মত্যাগ দুটি যে একই আদর্শের পথিক, তা এই স্থানটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। নজরুলের সমাধির পাশে শহীদ হাদির কবর আজ শুধু একটি স্মৃতিচিহ্ন নয়, এটি বাঙালির প্রতিবাদী চেতনা ও আত্মমর্যাদার নীরব সাক্ষী।